এই শীতের মৌসুমে কলকাতার কাছাকাছি একদিনে বেড়ানোর জন্য কোনো জায়গা খুঁজছেন, যেখানে আসলে আপনারা দেখতে পাবেন একটি অসাধারণ সুন্দর মন্দির ও দুপুরবেলা পেয়ে যাবেন গরম গরম মহাপ্রসাদ। আজ আমরা কলকাতার স্বামীনারায়ণ মন্দিরের কথা আপনাদেরকে বলবো। এখানে আসলে আপনাদের মনে হবে আপনি যেন দক্ষিণ ভারতের কোনো মন্দিরে প্রবেশ করেছেন। এছাড়াও মন্দিরের পরিবেশ ও তার কারুকার্য কিন্তু আপনাদেরকে মুগ্ধ করবেই। কিভাবে আসবেন এই মন্দির, ভোগ প্রসাদেরই বা কী ব্যবস্থা রয়েছে, খুঁটিনাটি সমস্ত ডিটেলস থাকলো আজকের এই ভিডিওতে। প্রথমে বলি কিভাবে পৌঁছাবেন এই মন্দির। কলকাতা থেকে সড়কপথে এই মন্দিরের দূরত্ব হলো একুশ কিলোমিটার। ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে আমতলা, নামখানা অথবা ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে চেপে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারেন এই মন্দির। অথবা আপনারা যারা ট্রেনে করে আসতে চাইছেন তারা মাঝেরা স্টেশন নেমে একইভাবে বাসে করেও কিন্তু যেতে পারেন এই মন্দির।
সুপ্রভাত বন্ধুরা, পৌঁছে গেছি কলকাতা শ্রী স্বামীনারায়ণ টেম্পল। এটা কিন্তু কলকাতা ডায়মন্ড হারবার রোডের একদম পাশেই অবস্থিত এই সুন্দর মন্দিরটি। আপনারা যারা কলকাতার কাছে একদিনে ঘোরার জন্য কোনো জায়গা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই স্বামীনারায়ণ টেম্পল কিন্তু পারফেক্ট জায়গা হবে একদম। চলুন আমি ভেতরে যাই, গিয়ে সমস্ত ডিটেলস আমি দিয়ে দিচ্ছি আপনাদের।
মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢুকে ডান দিকে পড়বে বিশাল বড় পার্কিং লট, যেখানে আপনারা নির্দিষ্ট চার্জের বিনিময়ে গাড়ি পার্ক করেও রাখতে পারেন। এবং বাঁদিকে রাস্তা দিয়ে গেলে পড়বে মূল মন্দির। আর এই মন্দিরের সম্মুখে রয়েছে সুন্দর একজোড়া চরণ পাদুকা। এছাড়াও সমগ্র মন্দির চত্বর এবং মন্দিরের দেয়ালের কারুকার্যগুলো দেখে আপনার মনে হতেই পারে যে আপনি কোনো রাজার এক সুবিশাল রাজ্যে প্রবেশ করেছেন। এবং সবথেকে আশ্চর্যের বিষয় হলো এই মন্দির কোনো ইট, পাথর বা সিমেন্ট দিয়ে তৈরি করা হয়নি, তৈরি হয়েছে বড় বড় আকারে স্যান্ডস্টোন দিয়ে। আর এই স্যান্ডস্টোনগুলো এসছে সুদূর রাজস্থান থেকে।
কি অসাধারণ দেখতে, প্রতিটা কাজ মানে খুবই সূক্ষ্ম হাতে কাজগুলো করা হয়েছে। দেখুন প্রচুর দেবদেবী, ছোট্ট ছোট্ট কাজ, এই যে ডিজাইনগুলো, মানে কত দিন যে টাইম লেগেছে এগুলো বানাতে, জাস্ট একবার চিন্তা করুন।
ইতিহাস বলছে ভগবান স্বামীনারায়ণ অর্থাৎ নীলকান্ত বর্ণী সতেরোশো একাশি থেকে আঠেরোশো তিরিশের মধ্যে কোনো এক সময় গঙ্গাসাগরে কপিল মুনির দর্শনের জন্য এই স্থান দিয়ে গিয়েছিলেন। পরবর্তীতে তার অনুগামীরাই এই সুবিশাল মন্দির তৈরি করেন।
এবং দু হাজার চোদ্দো সালে আনুষ্ঠানিক পূজাপাঠের মাধ্যমে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় এই মন্দির। মন্দিরের মূল গর্ভগৃহে রয়েছেন ভগবান স্বামীনারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ ও হরেকৃষ্ণ মহারাজ। এছাড়াও মন্দিরের নিচের অংশে রয়েছেন রাধাকৃষ্ণ, সীতারাম, হনুমানজি এবং শিব পার্বতী ও গণেশজি।
আর এই যে এখানে কিন্তু ফ্রি অফ কস্টের জুতো রাখতে হবে। এটা হচ্ছে শু কাউন্টার, এখানে জুতো রেখে তারপর কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। আমার সামনেই রয়েছে এই স্বামীনারায়ণ টেম্পল। আচ্ছা, এবার বলি কোন কোন টাইমে মন্দির খোলা থাকে। সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কিন্তু এই মন্দির খোলা থাকে। আবার বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু এই মন্দির খোলা থাকে। অতএব এই দুটো টাইমে আসলে কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। আর পুজো দেওয়ার ব্যাপারটা যদি বলি, পুজো দেওয়ার জন্য কিন্তু ভেতরে বিভিন্ন রকমের ডালা রয়েছে। যেমন ধরুন সব থেকে কম এখানে পঞ্চাশ টাকায় কিন্তু দুজন পুজো দিতে পারবেন। একটা প্রসাদ টাইপের দেবে, আর তার সাথে কিন্তু একটা হলি ওয়াটার টাইপের একটা এরকম বোতল দেবে, সেটা দিয়ে কিন্তু আপনারা জলটা ওখানে দিতে পারেন ওনাকে। ওনার একটা এরকম মূর্তি টাইপের রয়েছে, সেখানে দিতে, এবং ওই প্রসাদটা আপনারা সঙ্গে নিয়ে যাবেন।
এই মন্দিরে মোট চারবার আরতি হয়। সকাল সাড়ে সাতটায় সিঙ্গার আরতি, বেলা এগারোটা পনেরোতে রাজভোগ আরতি, সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশে সন্ধ্যা আরতি এবং রাত আটটার সময় শয়ন আরতি। আমরা গিয়েছিলাম সকাল এগারোটা আর দর্শন করেছিলাম রাজভোগ আরতি। সত্যি বলতে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না এই অভূতপূর্ব আরতির মাধুর্যতা।
এই মন্দির চত্বরটাই কিন্তু আপনি ক্যামেরা ভিডিও করতে পারবেন। যখন আপনি ওই যে মন্দিরের ওপরে উঠে যাচ্ছেন না, তখন কিন্তু কোনো রকম ক্যামেরা মোবাইল ফোন অ্যালাউ করবে না। ইভেন প্রচুর মানুষ দেখছি সেগুলোকে আর কি না শুনে ভিডিও রেকর্ড করছেন, ওনারা অনেককে বলছেন যে ভিডিও করবেন না। আমারও আর কি মন সায় দিল না যে কোনো মন্দিরের রুলসের এগেনস্টে গিয়ে সেটার ভিডিও করা কি লাভ আছে, ভিডিও করার দরকার নেই, আমরা জাস্ট এমনি দর্শন করি না। আপনারা অনেকে হয়তো জানবেন দিল্লির যে অক্ষরধাম টেম্পল রয়েছে তার কিন্তু একটা ইউনিট হচ্ছে এই স্বামীনারায়ণ টেম্পল, আর ওনার সমস্ত অনুগামীরাই কিন্তু এই মন্দিরগুলোকে টোটালটা মেনটেন করে। আর পুরো মন্দির চত্বর জুড়ে না এরকম সুন্দর রং বেরঙের গাছ রয়েছে দেখুন, আর অসাধারণ কিন্তু মেনটেন করা মন্দিরটা। আর এই মন্দির থেকে একটু এই পেছন দিকটা এলে এখানে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে এদের, এই যে একটা ভেজি ভেজ কিন্তু সমস্তটা। আর এটা হচ্ছে বুক স্টল, এই যে এটা হচ্ছে বুক স্টল, আর এখানে হচ্ছে গৌদান বা গোসাবা। এইটা হচ্ছে ওনাদের মন্দিরের ইনহাউস রেস্টুরেন্ট, ঠিক আছে। এই রেস্টুরেন্টটা মন্দিরের ভেতরেই রয়েছে। আর এখানে কিন্তু বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়, দেখুন সমস্তটা রেট কিন্তু দেওয়া রয়েছে। প্রচুর জিনিস পাওয়া যায়, খিচুড়ি থেকে শুরু করে বিস্কুট, চা, কফি, বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়। আমি যেমন একটা স্বামীনারায়ণ খিচুড়ি নিলাম, এই যে দাম পড়লো পঞ্চাশ টাকা, এরকম টোকেন নিয়ে এখান থেকে খিচুড়িটা নিতে হবে। এই হচ্ছে পঞ্চাশ টাকা স্বামীনারায়ণ খিচুড়ি, যেটা এটা তার কোয়ান্টিটি। এরকম একটা চাটনি দিয়েছে, আর তার সাথে এই হচ্ছে খিচুড়ি।
বেশ সবজি টবজি দেওয়া রয়েছে, কোয়ান্টিটিটা একটু কম, বাট কিন্তু খেয়ে দেখি কেমন লাগছে। এই খেয়ে দিয়ে বেরালাম, তবে পঞ্চাশ টাকা হিসেবে কোয়ান্টিটি একটু কম লাগলো, ঠিক আছে, একজনের জন্য তাও সাফিসিয়েন্ট নয়, বাট টেস্ট কিন্তু it's really good. Taste কিন্তু বেশ ভালো লাগছে, চাটনিটা দিয়ে খেতে কিন্তু আরও সুন্দর লাগছে খিচুড়িটা। বন্ধুরা, আশা করছি সমস্ত ডিটেলস আমি তোমাদেরকে শেয়ার করতে পারলাম। আর এই স্বামীনারায়ণ টেম্পলে গিয়ে কিন্তু আমি আমার আজকের ভিডিওটা এন্ড করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Till then tata.